আজকে ষষ্ঠী কিংবা অষ্টমীর রান্না করছি, খুব সহজেই কিন্তু বাড়িতে এইভাবে ডালিয়ার পোলাও তৈরি করে নিতে পারেন। তার জন্য প্রথমেই কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী ডালিয়া। ডালিয়াটা গ্যাস সিম করে তিন থেকে চার মিনিট মতো হালকা করে ভেজে নেব। আস্তে আস্তে যখন ডালিয়াটা হালকা সাদার রং হতে শুরু করে দেবে তখন কড়াই থেকে নামিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালিয়ার পোলাও রান্না করার জন্য কিন্তু ডালিয়াটা আগে থেকে ভিজিয়ে রাখার প্রয়োজন পড়বে না। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। আমি আজ যে সাদা তেলের পোলাওটা করছি, নামানোর আগে ঘি দেবো, আপনারা চাইলে পুরোটাই ঘিতে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা যখন ভালোভাবে ভাজা হয়ে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা ডালিয়াগুলো। ডালিয়াগুলো দিয়ে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে ডালিয়াটা খুব ঝরঝরে হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ। আজকে আমি ইয়েলো ফুড কালার ব্যবহার করছি না, তার পরিবর্তে হলুদ ব্যবহার করছি। হলুদটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে দেখে হয়তো বুঝতেই পারছেন ডালিয়াটা ঝরঝরে হতে শুরু করে দিয়েছে। আদা দিয়ে ভালোভাবে মেশানোর পর এর মধ্যে দিয়ে দেবো ভেজানো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই কাপ মেপে আমি ডালিয়াটা নিয়েছি। এক কাপ ডালিয়া নিলে ডবল জল দেবো, মানে দু কাপ জল দেবো। দু কাপের থেকে সামান্য পরিমাণ কম দিলেও কিন্তু ডালিয়াটা ঝরঝরেই হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন লিকুইড মিল্ক দেবেন, সেক্ষেত্রে জলের পরিমাণটা কম করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। আমি আজ এখানে লিকুইড মিল্ক ব্যবহার করলাম না, তার বদলে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। এই গরম মশলার মধ্যে কিন্তু জায়ফল জয়িত্রী আছে, তাই জন্য আলাদাভাবে জায়ফল জয়িত্রী গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঘি। আগেই বলেছি আমি রান্নাটা ঘিতে করছি না, আপনারা চাইলে পুরোটাই ঘিতে রান্না করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানোর পর গ্যাস সিম করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করব। যেহেতু ডালিয়ার পোলাও, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জলের পরিমাণটা অনেকটাই শুকিয়ে এসছে। ডালিয়াটা গরম থাকা অবস্থায় অতটা ঝরঝরে মনে হবে না, কিন্তু ঠান্ডা হয়ে গেলে ডালিয়াটা খুবই ঝরঝরে হয়ে যায়। আবারও এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আস্তে আস্তে জল শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি।
এবার অন্য একটা পাত্রে ডালিয়াটা আমি ঢেলে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। পুরোপুরি ঠান্ডা না হলে কিন্তু অতটা ঝরঝরে মনে হবে না। কিছুক্ষণ পর আমি দেখাচ্ছি, তাও এখনো অল্প অল্প ধোয়া বার হচ্ছে। তাহলে তৈরি হয়ে গেল ষষ্ঠী কিংবা অষ্টমীতে রান্না করার জন্য ডালিয়ার পোলাও। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।